আমার নাম sukrani khatun. আমি sankarpur গ্রিন মডেল একাডেমির চতুর্থ শ্রেণীর পাঠরত একজন ছাত্রী। আমি আজ একটা কবিতা বলতে চাই। কবিতাটির নাম হচ্ছে তেজ, কবি দেবব্রত সিংহের লেখা। আমি এই যে কবিতাটি বলবো, আপনারা প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যদি এই কবিতাটা শুনেন তাহলে আমাকেও অনেক ভালো লাগবে এবং আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি জামবুড়ির কৈরি পাড়ার শিবু কৈরির বেটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, ও হো হো, অতটুকুন বললে হবে কেন? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলে পড়লো আমাদের মাটির কুড়া ঘরে। জামপুর স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগার খুলে হাঁটকে ধাক্কে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালে তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পড়া আমিও চোখ কচালে হা হয়ে ফেলাছিলাম। এই কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাছিলাম আমরা তো মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাইতে পাইতাম, আমি দেখাইতে পাইতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজ আলো সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজ কেমন আমাদের কুড়ে ঘরটিকে আলো করেছে সেটা দেখাইতে পাইতাম। আপনারা বলছেন বলছে কথাটা শুনতে কিন্তু খুব ভালো। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবুড়ি শিবু কৈরির বেটি সাজলি, যখন থাকেই হোস হয়েছে তখন থাকেই শুনে আসছি পিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হিসাব হবে তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাবু বলতো, দেখ সাজলি, মন খারাপ করলে তো হাইরে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সিনহালে আর এক কানে বার করে দিবি। তখন বাবু পাড়ার কুচিল দেবরার ঘরে কামিন খাটত মা। ক্ষয় রোগে তামসে মায়ের গতটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতে বটে, জ্বর আইলে মা চুপচাপ একনাতে তালাই পাতে শুয়ে থাকতো। মনে আছে সে ছিল এক জার কালের সকাল, রদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফোলা রদ। আমি সে রদে পিঠ দিয়ে গা বুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেহুরাই লোক পাঠাচ্ছিল মা কথা, মায়ের জ্বর সেটা শুনতে নাই চাই। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে, কুল তলায় বসেছিল কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থাকে উঠে আমার কাজটুকু করতে পাঠিয়েছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দরদান, অত বড় বারান্দা, সব ঝাড় ফাড় দিয়ে সাফ সুতরো করে আসছিল চলে। দেহুরানি নাই ছাড়বে। এক গাদা এটো কাটা ঝুটা বাসন আমার সামনে আনে ধরে দিলেন। বলল, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে নাই পারবো। বাবু কিন্তু সে কি রাগ, কি বললি তুই? আর একবার বল দেখিনি, যতটুকু মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মার মা, তোর মার মা সবাই আমাদের ঝুটা বাসন ধুয়ে আতকাল গুজারে গেল, আর তুই বললি ঝুটা বাসন ধুতে লাগবি? বললাম হ্যাঁ, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে লাগবো, তোমরা লোক দেখে নাও গা, আমি চললাম। কথাটা বলে গট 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 করে বাবুকে মুখের সামনে আমি বেড়াই চলে আসছিলাম। তার মানে সে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মা তাদের ধান কাটে, বাবু ঘরকে আলে দু পাতা লেখাপড়া করা লাগলে ছোট মুখে বড় থুতির কথা সাতকাহন করে বইলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ করে নাই। আঘন মাসের সন্ধ্যা বেলায় একরাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনোদিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাজকে ডাকায় মাথায় হাত বুলায় গম গলা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শোন, তোর মা, তোর মামা, তোর মামা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে কত খাটায় খাইছে, তাতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেন না, কারো কাছে মাথা লোয়ার যে তেজ বিকাবি নাই। এই তেজ জীবনের লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হাবাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটে সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যায়, কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রদ দিয়ে ঘেরা গোকুল লতার একনাতে লোকে এখন লোকাকার, তারই মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাপে আগু পেছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটে, কোথায় সাজলি বলি কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বলে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়ায় বললে, তুমি কানের ঘরে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে হলো। সত্যি বড় গরিব অবস্থা হয়েছে, তোমাদের মতন গরিব ঘরের মেয়ে আর যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। লাও দশ হাজার টাকা চেকটা খোলাও। শোনো, তোমাকে আমরা টাকা দেবো, ফুল দেবো, সংবর্ধনা দেবো। এই টিভির লোক, কাগজের লোক, কারা আছেন এদিকে আসুন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝলকে উঠলো ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ, না মন্ত্রী লয় মন্ত্রী লয়, ঝলকে উঠলো আমার বাপের মুখ, গঙ্গানগরের পাড়া আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে। আপনারা যে আমাকে বলছেন ফুল দেবেন, সংবর্ধনা দেবেন বলছেন, আর দাদার টাকা তুলে দেবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিলে, গায়ের সেই দেখুরাগিনীর বড় ব্যথা, সব পার্টির বড় লেখা ধীরে এসে আসে বললে, কেন কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে, বল তোর কি কি লাগবে সেটা শুধু খালি বল খালি। বললুম, আমার পাড়ার শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবু কৈরের বিচে আছে গা গেরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়া লাগে কানে বলবে, ততদিন কোন বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোন বাবুর দয়া আমার নাই লাগবে।
এই সুকরানি শুনো, সুকরানি। অসংখ্য ধন্য, অসংখ্য।
আগে থামতে বল।
আমি আগেও বলেছিলাম, ঘুমিয়ে আছে শিশুর পিতা পাপড়ি পাতার বন্ধনে, একেই বলে যে কুসুম কলি প্রথমে ফোটে, বুঝতে পারা যায় না ফুলটা কেমন আকার ধারণ করবে। মাও একজন মূর্খ এবং বাবাও একজন মূর্খ, তার চেয়ে বড় মূর্খ। মেয়ে kobita abriti করছে, মা ফ্যাল ফ্যাল করে চেয়ে তাকাচ্ছে।